এবার আপনি যে গাছটা দেখাচ্ছেন এটা কি গাছ?
এটা পিং পং,
পিং ও পিং পং।
পিং পং, পিং পং।
হ্যাঁ, পিং পং।
এটা এটা হোয়াইট,
আচ্ছা, দাম কিরম রেখেছেন?
এটা পনেরোশো টাকা। এটা ফোর টাইম,
ফোর টাইম। ফলটার নাম?
চারবার হবে, লঙ্ঘন,
হ্যাঁ, লঙ্গন। আচ্ছা আচ্ছা, ফোর টাইম লঙ্গন।
ফোর টাইম, এটা পনেরোশো টাকা।
আচ্ছা, আরেকবার বলুন।
লুক অ্যাট, হুম হ্যাঁ,
লুক অ্যাট, এগুলো বিদেশি ফল গাছ? বিদেশি ফল গাছ।
এটা হচ্ছে টক জলপাই,
ও, এটা টক জলপাই, দেখে নিন,
এটা টক জলপাই, এটা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করছে।
পঁয়ত্রিশ টাকা করে এগুলো টক জলপাই। আর এদিকে এই
এটা নাশপাতি,
নাশপাতি, অনেকটা বোগেনবেলিয়া গাছের পাতার মতো, তাই না?
হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবেদা।
ল্যাংচা সবেদা, ল্যাংচা,
আচ্ছা, ল্যাংচা সবেদা,
ল্যাংচা সবেদা, এটা আমি ল্যাংচাটা আমি বিক্রি, হ্যাঁ এটা চল্লিশ টাকা দাম মাত্র।
হোয়াইট জাম, এটা চল্লিশ টাকা মাত্র দাম।
এটা হচ্ছে কাজু বাদাম, গ্যাপটিং এর সঙ্গে সঙ্গে ফল, আমি ফল সমেত ফুল সমেত বেচেছি কদিন আগে, এটা আশি টাকা।
কাজু বাদাম, আচ্ছা আচ্ছা, আশি টাকা করে।
পেস্তা বাদাম, হুম পেস্তা বাদাম, এটা একশো তিরিশ টাকা দাম।
পেস্তা বাদাম, বাহ, একশো তিরিশ টাকা দাম।
একটু
আর টি টু, হ্যাঁ হ্যাঁ,
আর একটু একটু একশো কুড়ি টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
এটা হচ্ছে আহ অরুণিকা, এটা অরুণিকা।
এগুলো কি লং রুবি লঙ্ঘন?
এটা হচ্ছে রুবি লঙ্ঘন, রুবি লঙ্ঘন,
রুবি লঙ্ঘন, হ্যাঁ। পিস ফল,
হ্যাঁ পিস ফল, এটা একশো আশি টাকা।
পার্সিমন,
পার্সিমন জাপানের জাতীয় ফল, ভালো ভালো গাছ আছে, খুব সুন্দর সুন্দর গাছ আছে, এই দেখেন হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা, ভালো, অন্তত তিন চার ফুট হয়েছে তো লম্বা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি টেস্ট, সবগুলোই ভালো।
হ্যাঁ, এক একটা এক এক রকম টেস্ট। বেল,
কদবেল, থাই কদবেল,
তাই কদবেল
থাই কদবেল, খুব সুন্দর সুন্দর ঝোপালো ঝোপালো গাছ, ছয় ছয় প্যাকেট, এটা তিরিশ টাকা রেট আছে।
তুলে দেখানো হচ্ছে না। হ্যাঁ, তিরিশ টাকা করে রেট রেখে। দাদা আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম কুমারেশ দাস, আমার nursery র নাম কুমার কুসুম করি নার্সারি।
আচ্ছা আচ্ছা,
আমি আমার ফোন নাম্বারটাও বলে দিই, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
হ্যাঁ, আচ্ছা,
অ্যাকচুয়াল আমার nursery তে যারা আসতে ইচ্ছুক,
হুম,
দূর থেকে যারা, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতে হবে।
আচ্ছা
শিয়ালদার থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, ধরে গুমা অথবা হাবড়ায় নামতে হবে।
আচ্ছা, হুম,
এবার ওখান থেকে নেমে গুমার থেকেও ছয় সাত কিলোমিটার, হাবড়ার থেকেও ছয় সাত কিলোমিটার।
হুম,
ওই অটোয় করে চলে আসলেই হয়ে যাবে।
আচ্ছা
এটা বদরহাটের পাশের গ্রাম মারাকপুর।
আচ্ছা
মারাকপুর শুনলে বললে অনেকে বারাকপুর শুনে ফেলে, যার জন্য আমি স্পেলিংটা বলি, Marakpur, M A R A K P U R, Marakpur.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার অ্যাকচুয়াল থানা হাবড়া, ব্লক হাবড়া, পঞ্চায়েত হচ্ছে পৃথিবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি ওনাকে একটু থামিয়ে একটা জিনিস আমিও বলে রাখছি, সেটা হচ্ছে গিয়ে কি না, আমি তো ইউটিউব ভিডিও করতে এখানে এসেছি, তা আমি যেভাবে এসেছি আপনারা আশা করি সেই রাস্তা দিয়ে আসতে পারবেন। সেটা হলো এক তো গুমা থেকে আসতে পারেন, না হলে হাবড়া থেকে আসতে পারেন। আসার সময় আমি দেখলাম হাবড়া থেকে আসাটা সোজা হয়েছে। হাবড়া স্টেশনে নেমে যে কাউকে বলবেন থানা বা তার পাশে পেট্রোল পাম্পটা কোথায়, যে কেউ দেখিয়ে দেবে। থানা একটা পপুলার জিনিস, সবাই চেনে। তো থানা পেলেই থানার পাশেই পেট্রোল পাম্প, এবং পেট্রোল পাম্পের উল্টো দিকে অটো দাঁড়িয়ে আছে। যে কাউকে, যে কোনো অটোকে বলবেন দাদা আমি মারাকপুর চৌমাথা, অবশ্যই বারাকপুর নয়, আবার ওনার কথাটা রিপিট করলাম, মারাকপুর চৌমাথার যাব বললে, আর সঙ্গে যদি একটু কুমারেশদার nursery, কুমার কুসুমকুড়ি nursery বলেন তো আরো ভালো হয়। তো যেখানে নামিয়ে দেবে সেখানে নেমে বাঁদিকে, অটো থেকে নেমে বাঁদিকে গলির মধ্যে মিনিট পাঁচেক হাঁটলেই এই nursery তে চলে আসতে পারবেন। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। ওনার কি কি স্টক আছে সেটা দেখি। এবার আপনি যে গাছটা দেখাচ্ছেন এটা কি গাছ?
এটা পিং পং,
পিং ও পিং পং।
ping pong, ping pong.
হ্যাঁ, পিং পং,
এটা আমি পনেরোশো টাকা করে বিক্রি করছি।
এক একটা গাছ
হ্যাঁ, গোড়ায় জোর,
জোড়ায় জোড় আছে।
একদম গোড়ায় জোর। এটা বুনো, এই দেখেন ভেঙে দিচ্ছি এটা। হ্যাঁ,
এলা ডালগুলো উনি ভেঙে দিলেন। হ্যাঁ,
বেশ সুন্দর গাছ, সব থেকে খেতে ভালো এটা।
ফলটা
যতগুলো ভ্যারাইটি আছে সব থেকে এই যে পিঙ্ক, পিং পং পিঙ্ক।
আচ্ছা, পিং পং পিং পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট,
এটাও পিং পং।
না এটা হোয়াইট, এটা হোয়াইট,
আচ্ছা, দাম কিরম রেখেছে?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা ফোর টাইম,
ফোর টাইম। ফলটার নাম?
চারবার হবে, লঙ্ঘন,
হ্যাঁ, লঙ্গন। আচ্ছা আচ্ছা, ফোর টাইম লঙ্গন।
ফোর টাইম, এটা পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলোর মাদার কি এখানে তৈরি করা গেছে এখনো নাকি?
মাদার তৈরি করে গেছে আমার বন্ধুরা এদিনকার, সে আমার কাছে সোনার প্রয়োজন মনে করেনি, সব কটা ফল চাক চাক ফল ছিল, সব কটা খেয়ে গেছে, নিয়ে গেছে, খেয়ে গেছে না নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মাদারও আছে, সেটাই জানলাম আর কি আমি। বেশ, চলুন বন্ধুরা কি দেখানো নিয়ে আমরা দেখতে থাকি।
এটা হচ্ছে লুকাট,
আরেকবার বলুন।
লুকাট, হুম হ্যাঁ
লুক অ্যাট, এগুলো বিদেশি ফল গাছ? বিদেশি ফল গাছ।
লুকাট, এটাও টক মিষ্টি কিন্তু দারুণ খেতে, খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক, দাম কিরম?
এটা তিনশো।
তিনশো।
এটা গ্যাপটিং এর সঙ্গে সঙ্গেই ফল, হ্যাঁ সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গেই ফল হয়।
এটা হচ্ছে টক জলপাই,
ও, এটা টক জলপাই, দেখে নিন
এটা টক জলপাই, এটা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করছে।
পঁয়ত্রিশ টাকা করে এগুলো টক জলপাই। আর এদিকে এই
এটা নাশপাতি,
নাশপাতি, অনেকটা বোগেনবেলিয়া গাছের পাতার মতো, তাই না?
হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নাশপাতি, এটা আমি বিক্রি করছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা নাশপাতি।
এটা হচ্ছে ল্যাংচা সবেদা, ল্যাংচা
সবেদা, আচ্ছা ল্যাংচা সবেদা
ল্যাংচা সবেদা, এটা আমি ল্যাংচাটা আমি বিক্রি করছি ষাট টাকা।
ষাট টাকা। ঠিক আছে, চলুন বন্ধুরা এগিয়ে যাই। ওনার এই বাইশ বিঘের যে উপরে এই nursery অবস্থিত, হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা শোচনীয়, তবু আপনাদের জন্য দেখা যাক কতটা ভিডিও করতে পারি আমরা।
এটা হচ্ছে হোয়াইট জাম,
এটা হোয়াইট জাম,
হ্যাঁ এটা চল্লিশ টাকা দাম মাত্র।
এটা চল্লিশ টাকা মাত্র দাম।
এটা হচ্ছে কাজু বাদাম, এই গ্যাপটিং এর সঙ্গে সঙ্গে ফল, আমি ফল সমেত ফুল সমেত বেচেছি কদিন আগে, এটা আশি টাকা।
কাজু বাদাম, আচ্ছা আচ্ছা, আশি টাকা করে কাজু বাদাম। হুম,
এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা, হুম
হোয়াইট ডায়মন্ড পেয়ারা, আচ্ছা দেখুন ফুলও আছে ছোট ছোট।
হোয়াইট ডায়মন্ড, এটা আমি একশো ষাট টাকা বিক্রি করছি।
হুম, একশো ষাট। এদিকে আর কিছু আছে?
অনেক রকম আছে, কিন্তু এত তো আপনি দেখাতে পারবেন না, তিন চারটে পাট করলেও দেখাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পেস্তা বাদাম, হুম পেস্তা বাদাম, এটা একশো তিরিশ টাকা দাম।
পেস্তা বাদাম, বাহ, একশো তিরিশ টাকা দাম পেস্তা বাদাম। বহু nursery ঘুরি আমরা, পেস্তা বাদাম শুনিনি, কাজু বাদাম পাওয়া যায় প্রচুর জায়গাতে।
আম আম সব বলবো না, চল্লিশের উপর ভ্যারাইটি আছে, বহু টাইম লেগে যাবে।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ
এটা হচ্ছে আটটি একটু,
আর টি টু, হ্যাঁ হ্যাঁ
আটটি একটু একশো কুড়ি টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
এটা হচ্ছে অরুণিকা, এটা অরুণিকা,
অরুণিকা,
হ্যাঁ এটা অরুণিকা, সব গাছই ভালো, ছোটোর মধ্যে খুব সুন্দর গাছ, এটার দাম দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা।
হুম এটা হচ্ছে সূর্যা,
সূর্যা
সূর্যা, এইসব ইন্ডিয়ান ভ্যারাইটি, এটাও দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা দাম।
হুম
এগুলো কি লং রুবি লঙ্ঘন?
এটা হচ্ছে রুবি লঙ্ঘন, রুবি লঙ্ঘন, এটা ছশো টাকা দাম।
রুবি লঙ্ঘন, হ্যাঁ। এখন গাছগুলো বেশ সুন্দর ঝাঁকড়া।
ফল সমেত ছিল সব, অনেক ছিল ফল সমেত, ভিডিও দেওয়া আছে, ফল সমেত বেশি দেরি হয়নি, আগে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এটা এটা ছশো টাকা দাম।
ছশো টাকা করে দাম, তাই বললেন তো? হ্যাঁ।
এটা হচ্ছে পিস ফল,
পিস ফল
হ্যাঁ পিস ফল, এটা একশো আশি টাকা
একশো আশি টাকা করে দাম। গোড়াটা দেখাতে পাচ্ছি, পিপি প্যাকেটে আছে।
পিস ফল।
আচ্ছা,
এটা হচ্ছে Green early jackfruit,
Green early jackfruit অর্থাৎ কাঁঠাল।
কাঁঠাল যেটা আর্লি হবে সেটা মানে এক দেড় বছরের মধ্যে অনেক ফল আসবে যদি পরিচর্যা ঠিক করা হয়।
হ্যাঁ, পরিচর্যা একটু গুঁড়ি তো ধরতে লাগবে নাকি?
এটা চল্লিশ টাকার নিচে নেই না, এরকম হয়ে যাবে এক বছরে বা এরকম মোটা হয়ে যাবে।
আচ্ছা
আমি তেরো চোদ্দ মাসে তিরিশ চল্লিশ টাকা করে ফল দাঁড় করে দিয়েছিলাম।
আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে পার্সিমন,
পার্সিমন।
পার্সিমন জাপানের জাতীয় ফল, ভালো ভালো গাছ আছে, খুব সুন্দর সুন্দর গাছ আছে, এই দেখেন
আচ্ছা দেখুন
খুব সুন্দর সুন্দর গাছ আছে।
দাম কিরম রেখেছেন?
এটা তিনশো টাকা,
তিনশো টাকা।
তিনশো টাকা। এটা হচ্ছে রামভুটান, এটা এন এইটটি, হ্যাঁ ওটাও তিনশো টাকা।
রামভুটান এন এইটটি তিনশো টাকা। আর এখানে কিছু কলা গাছ, এগুলো কি বিশিষ্ট?
এটা হচ্ছে, এটা অগ্নিশ্বর কলা,
আচ্ছা হ্যাঁ ঠিক ঠিক, লাল রঙের অগ্নিশ্বর।
এটা খুব কচি গাছ, এই যে কালার এসে গেছে, এই যে কালার এসে গেছে, দেখেছেন, এই সব কালার এসে গেছে।
হ্যাঁ লাল লাল কালার ধরছে। হুম,
এটা হচ্ছে অগ্নিশ্বর, এটা দাম বেশি, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। চলুন ওনার সঙ্গে ওনার বাগানে আরো ভেতর দিকে যাই।
এটা হচ্ছে
হুম,
cherry, red Surinam,
cherry, red Surinam cherry, তাই তো?
red Surinam
আর একটা ব্ল্যাক সুরিনাম আছে কি?
এই মুহূর্তে নেই, দাম বেচি আমি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রেড সুরিনাম, এটা আমি এখন বিক্রি করছি একশো ষাট টাকা।
হুম, ভালো, অন্তত তিন চার ফুট হয়েছে তো লম্বা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এটা হচ্ছে long mulberry, Pakistani,
Pakistani long mulberry mulberry. তো এর পাতা তো বেশ বড়, তাই না?
হ্যাঁ
অন্য মালবেরির পাতা কিন্তু এত বড় হয় না।
হ্যাঁ, অনেক বড় হয়, ফলটা অনেক লম্বা হয়,
আচ্ছা, এটা দেখে নিন বন্ধুরা, three taste mango
three taste. এটা হচ্ছে চ্যাংমাই,
Chiang Mai.
Chiang Mai,
হুম,
এটা আমি বিক্রি করছি ওই একশো তিরিশ টাকা।
চ্যাংমাই একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে আলফানসো,
আলফানসো।
এটা রত্নাগিরি আলফানসো,
হুম,
এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কি চালতা গাছ?
হ্যাঁ, এটা হচ্ছে, এই আমটা হচ্ছে Taiwan red, Taiwan red, এটা খুব ভালো প্রোগ্রাম, এটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ, Taiwan red. হ্যাঁ, আচ্ছা, তাইওয়ান রেড একশো তিরিশ টাকা।
বা আমটাও খুব ভালো, সবগুলোই ভালো।
আচ্ছা, এক একটা এক এক রকম টেস্ট। ওডিসি থ্রি সজনে গাছ।
এটা হচ্ছে ওডিসি থ্রি, ছোট ছোট গাছে ফল দাঁড়িয়ে যায়, বেশি খাবার টাবার দিতে নেই, অনেকে বেশি খাবার দাবার দিয়ে মানে খারাপ করে ফেলছে।
হুম, নষ্ট করে ফেলে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাঞ্জাবি ইয়েলো মালটার, হ্যাঁ গাছ ভালো, ভালো গাছ।
পাঞ্জাব ইয়েলো মালটা, পাঞ্জাব ইয়েলো মালটা দাম কিরম রেখেছেন এটা?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কদবেল, থাই কদবেল,
কদবেল, থাই কদবেল।
থাই কদবেল অনেক আছে।
পুরো পুরো বেডটা দেখুন একদম ওপার থেকে এপার পর্যন্ত আছে, বেড়া পর্যন্ত ওদিকে দেখানো যাচ্ছে। দাম কিরম রেখেছেন?
এটা চল্লিশ টাকা।
থাই কদবেল চল্লিশ টাকা।
এটা হচ্ছে বিএন সেভেন ম্যাঙ্গো, এটা নতুন ভ্যারাইটি, ভালো প্রোগ্রাম।
বিএন সেভেন, হ্যাঁ হুম,
এটা আমি বিক্রি করছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কম পয়সার জিনিস কিন্তু খুব গুরুত্ব, মানুষকে দিয়ে উঠতে পারছি না। এটা হচ্ছে কাগজি লেবু,
কাগজি লেবু গরমকালে শরবতের জন্য খুব উপকারী।
কাগজি লেবু,
কাগজি লেবু, পাতি লেবু আমাদের খুব কমন লেবু গাছ। দাম কিরম ওটার বললেন না?
কাগজি কুড়ি টাকা।
কুড়ি টাকা। ওকে।
এটা হচ্ছে কাশ্মীর কিনু কমলা,
আচ্ছা, কিন্নু,
কাশ্মীর কিনু কমলা, এটা খুব ভালো।
আচ্ছা
এটা আমি তিরিশ টাকা বিক্রি করছি এখন।
তিরিশ টাকা। বন্ধুরা এখানে ছোট ছোট গাছের সমাহার, বেশি বড় গাছ ওনাদের সময় নেই, ওনাদের পাইকারি বিক্রি হয় বলে উনি বারবারই বলেছেন যে আমার অত বড় করার সময় নেই, রেডি
না, বড় সময় নেই না, থাকে না, হাজার বড় করে রাখলেও বড় থাকবে না, বেরিয়ে যাবে, যাবেই কেউ না কেউ।
রেডি করে দেওয়ার বেরিয়ে যাবে। তো বেশিরভাগই আমরা বেডে যা দেখতে পাচ্ছি একটা সাইজের।
সব থেকে বেশি যে সেল, সেই প্রোগ্রাম দেখাবো কমার্শিয়াল পেয়ারা।
আচ্ছা
এই ছোট ছোট গাছ সব নিয়ে চলে যাচ্ছে, স্টক করবে আমার থেকে নিয়ে, এখন স্টক করবে এরা ব্যবসায়ী।
আচ্ছা, ও মাঝখানে আরেকটা স্টল,
এটা হচ্ছে, এরা হচ্ছে কালাপাতি সবেদা, এ তিরিশ টাকা রেট।
কালাপাতি সবেদা, তিরিশ টাকা রেট।
খুব সুন্দর গাছ, বড় দু ফুটের ঊর্ধ্বে গাছ, খুব সুন্দর সুন্দর ঝোপালো ঝোপালো গাছ, খুব সুন্দর সুন্দর ঝোপালো ঝোপালো গাছ, ছয় ছয় প্যাকেট।
দেখুন একটা তুলে দেখানো হচ্ছে উনি। হ্যাঁ,
এটা তিরিশ টাকা রেট আছে।
তিরিশ টাকা করে রেট রেখেছেন উনি। আর আপনার এই পাশে একটা লেবু গাছ আছে, এটা যদি কোনো ভ্যারাইটি থাকে একটু যদি বলেন।
এটা হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা অল টাইম হবে, খুব ভালো প্রোগ্রাম।
ভিয়েতনাম মালটা, আচ্ছা
সব তো আপনাকে দেখাতে পারবো না, পুরো দিন কেটে যাবে।
হ্যাঁ ঠিক কথা, বাইশ বেডে দেখানো সম্ভব না।
তো এর বাগান মাদার গাছ আছে, ফল ভর্তি, আমি দেখাই মাঝে মধ্যেই দেখাই।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। টমি অ্যাটকিন, তাই তো?
হ্যাঁ, এটা টমি অ্যাক্টিন, হ্যাঁ টমি অ্যাক্টিন গাছ, বড় গাছ আমার কাছে নেই।
হ্যাঁ, টমি অ্যাটকিন গাছ বলা হয়। হুম
এই যে টমি অ্যাক্টিন,
হুম, দামটা কিরম রেখেছেন?
এটা দাম বেশি, তিনশো টাকা।
তিনশো টাকা।
আর ওদিকে ওগুলো কি ফিলিপিন্স আখ?
হ্যাঁ, এটা হচ্ছে ফ্লিপিং আখ। এটা ফ্লিপিং আখ, মানে বন্ধুদের বলবো যেখান থেকে নিক, নেওয়ার সময় আখ হয়ে গেলে গোড়াটা যদি একটু দেখে নেয় তাহলে বুঝে যাবে যে কি।
হ্যাঁ হ্যাঁ
এই মাদার গাছ আছে আমার, এর মধ্যেই কাটা হবে, প্যাকেট হবে, তৈরি হবে, এই কালার আসবে, এই কালারটা এরকম মোটা মোটা আখ আমার আছে মাদার গাছ।
আচ্ছা, বাহ, হুম, লালচে কাল, কালচে লাল, কালচে লাল, হ্যাঁ, ফিলিপিন্স আখ। দামটা কিরম রেখেছেন?
এটা আশি টাকা।
আশি টাকা। চলুন বন্ধুরা, এই বেডে এদিকে আর কিছু নেই।
এটা হচ্ছে মিষ্টি তেঁতুল,
আচ্ছা, মিষ্টি তেঁতুল,
অনেক বড় বড় গাছ, মাঠে আরো আছে, একদম গোড়ায় জোরের।
হুম,
এটা রেড কালারের, এটা এখন দাম চল্লিশ টাকা এই মুহূর্তে।
চল্লিশ টাকা এই মুহূর্তে। এগুলো কি লিচু গাছ না ইয়ে?
লিচু আছে ওদিকে অনেক, এখানে কিন্তু চারটে রয়েছে।
আচ্ছা, সামান্য গাছ।
এটা হচ্ছে পিঙ্ক পেয়ারা,
পিঙ্ক পেয়ারা,
হ্যাঁ, এর ভেতরে পিঙ্ক কালার হয়, খুব ভালো প্রোগ্রাম।
আচ্ছা, এগুলো বাণিজ্যিকভাবে সম্ভব না এগুলো কমার্শিয়াল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়ালি। এটা আমি তিরিশ টাকা বিক্রি করছি।
তিরিশ টাকা করে বিক্রি করছেন ওনারা। ফুল ফল সমস্ত এই ছোটো ছোটো গাছেই হয়ে আছে দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে গামলেস কাঁঠাল,
গামলেস কাঁঠাল, মানে গাম থাকবে না, আঠা ভাবটা থাকবে না।
হ্যাঁ, আটা থাকবে না,
আমরা তো জানি কাঁঠালে আঠা থাকবেই, গানই আছে।
এটা আটা থাকবে না।
দাম কিরম রেখেছেন?
এটা হচ্ছে একশো টাকা দাম।
একশো টাকা। এগুলো সবই তো ওই গ্রাফটিং, গ্রাফটিং,
হ্যাঁ, না এটা গ্রাফটিং হয় না, এটা জোর।
ও জোর কলম,
হ্যাঁ,
ওকে।
এটা হচ্ছে হাড়ি ভাঙা আম,
হাঁড়ি ভাঙা, আমাদের দেশি আম তো, বাংলাদেশি আম,
বাংলাদেশি আম, খুব ভালো প্রোগ্রাম হাড়ি ভাঙা।
হুম,
এটা আমি একশো কুড়ি টাকা করে বিক্রি করছি।
ওকে।
এটা হচ্ছে আম্রপলি,
আম্রপলি
আম্রপলি এটা বিক্রি করছি আমি তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা ইন্ডিয়ান ভ্যারাইটি।
আচ্ছা
এইটা হচ্ছে যেটা আমি বলি ভারতবর্ষের প্রতিটা মানুষের বাড়িতে থাকা দরকার। এটা হচ্ছে করসল, ক্যান্সার প্রতিষেধক।
আচ্ছা,
আপনি ডক্টর, বড় সার্জেন, আপনার শরীরে কিসে বাসা বাঁধছে আপনি কি জানেন?
হ্যাঁ, না জানা সম্ভব না, আমাদের তো সারা হোল বডি চেক আপ করতে হবে।
হ্যাঁ, তা এটা যে কোনো ভ্যাকসিন সুস্থ মানুষের জন্য।
আচ্ছা, মানে প্রিভেন্টিভ।
ক্যান্সার ধরা পড়লেও, হ্যাঁ ক্যান্সার ধরা পড়লেও সেই মানুষটা যখন মেডিকেল তাকে ছেড়ে দেয় তখনও সেই মানুষটা ভালো থাকে যতক্ষণ বেঁচে থাকে।
আচ্ছা, আর একটুখানি ওই চ্যানেলটা একটু চলুন, গাছটা একটু দেখিয়ে দিই, এত গুরুত্বপূর্ণ গাছ, ঔষধ, ঔষধি গাছ।
এটা করসল, ও এটা ভেষজ একটা গাছ, ঔষধি।
হ্যাঁ,
এ দুটো পাতা খাওয়া যায় না, দুটো কি তিনটে পাতা এক কাপ জলে ফুটিয়ে দশ মিনিট ধরে ফুটিয়ে ওই কষটা খেতে হবে, ওই জলটা খেতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা
ওটা একটা লিকার আসবে পাতায়, ওই কষটা খেতে হবে।
আচ্ছা,
তা তিনটে পাতা ফুটিয়ে ওই জলটা খেলে একটা কেমোথেরাপির কাজ হবে।
কাজ হয়ে যায়, ও।
এটা মামুলি গাছ না।
মানে এটা আমি ভারতবর্ষ বলবো কেন, গোটা বিশ্ববাসীর প্রত্যেকের থাকা দরকার। কারণ হচ্ছে আমরা যারা সুস্থ দাবিদার,
শরীরের দাবিটা
আমার ধারণা থার্টি পার্সেন্ট মানুষের শরীরে ক্যান্সারের জীবাণু আছে।
কিছু না কিছু কিছু না, একদম একদম আজকাল ঘরে ঘরে শুরু হয়েছে। দাম কিরম রেখেছেন গাছটার, ঔষধি গাছ?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আর অনেক বড় গাছ, তিন ফুটের গাছ, তিন ফুটেরও বেশি হাইট,
হ্যাঁ দেখতে পেয়েছি আমরা ওখানে অনেকটাই গাছ আছে এবং অনেকগুলো আছে সংখ্যা।
না আরো আছে।
ও আরো ওদিকে রয়েছে।
এটা কাউন্টার, এটা মাঠে আছে।
আচ্ছা আচ্ছা,
আর
মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে দেখতে পাচ্ছেন, ভেতরে আরো বাগানে গাছ রয়েছে, ওদিকে গাড়ি লোড হচ্ছে দেখতে পাচ্ছেন। আর আমরা দেখি আর কি কি গাছ আপনাদের জন্য দেখাতে পারি।
এটা হচ্ছে পাইনাপেল।
ফিলিপিন্সে সেই রেড পাইনাপেল কি?
না, এটা প্রথমত কাটা হবে না, এটা বাইরের থেকে আসছে।
আচ্ছা হ্যাঁ।
দেখুন কোনো পাতায় কোনো কাটা নেই, কোনো পাতায় কোনো কাটা নেই।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করছি, কিছু মনে না করলে, এখানে একবারও এই আনারস এসেছিল?
আর এটা মরবে না। হ্যাঁ
একবারও দেখেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পেয়েছেন? আমাদের দেশিটার থেকে কিছু বিশেষত্ব?
অনেক। আমার দিদি ও থাকে হচ্ছে নর্থ বেঙ্গলে, হাকিম পাড়ায় থাকে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
ওর চল্লিশ বিঘে ছিল এর বাগান, এখন ষাট বিঘে করেছে।
এই এই জিনিস। আচ্ছা ও তাহলে তো বুঝতেই পারছেন বাণিজ্যিকভাবে লাভজনক বলেই না চল্লিশ বিঘের পরে ষাট।
এ আমি নিজে বাগান থেকে, দিদির ওই বাগান থেকে যদি বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেছিলাম, তো পাঁচ কিলো ওজনেরটা ভেঙেছি আমি, আমি দু কিলো বলে দিচ্ছি।
আচ্ছা সেখান থেকেই, বাহ। তাহলে শুনতে পাচ্ছেন, মানুষ চল্লিশ বিঘের জায়গায় ষাট বিঘে তখনই করে যদি লাভজনক বিজনেস হয়। আচ্ছা আপনার পিছন থেকে এই দিকটা দিচ্ছি,
আর এটা নিয়ে কোনো যন্ত্রণা নেই, অন্য অন্য গাছের যে ফাঙ্গাস টাঙ্গাসের এই বসিয়ে দিলে এর কোনো যন্ত্রণা নেই।
হুম, এর কোনো, আর তারপর
প্রথমত কাটাকুটি নেই, মাঝে মধ্যে একটু গোড়ার পাতা পাতাগুলো একটু ছেটে দিতে হবে।
ছেটে ফুটে দিলে এর কোনো ওষুধ দিতে বা কোনো
হ্যাঁ, আর একবার নিলে তার আর nursery তে আসতে হবে না।
এর পাশ থেকে বেরোবে?
হ্যাঁ, তার বিছানা হয়ে যাবে তো, ফল হবে, ফলে থাকবে।
ও আচ্ছা, মানে এর গোড়া থেকে চারা বেরোয়, বেবি প্লান্ট?
হ্যাঁ হ্যাঁ, একবার নিয়ে গেলে তাহলে আমি কি করে এনেছি, সব গোড়ার চারা তো।
ও আচ্ছা আচ্ছা
একবার নিয়ে গেলে তার আর আসতে হবে না, সে আরো অন্য কাউকে দিতে পারে।
আচ্ছা, দিতেও পারবে, ঠিক।
এটা হচ্ছে সেই ননি ফল,
ননি ফল
যেটা এমনি খাওয়া যায় না, কিন্তু গুরুত্ব অনেক বেশি। কারণ হচ্ছে এই ননি ফলটা এটা প্রসিডিওর করে জুস করে খেতে হয়, মার্কেটে জুস পাওয়া যায় হাজার বারোশো টাকা কেজি।
কোন দিক থেকে যদি একটু বলেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো এটা মানব দেহের একশো তেত্রিশ রকম ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এই রস খেলে।
আচ্ছা, যাই হোক, তাহলে যেটা আমরা বললাম সেটা হচ্ছে কি একেবারেই কাঁচা পাতা দিয়ে তো সবাই পারবেন না, প্রসেস আছে, যদি প্রসেস জানা থাকে তাহলে অবশ্যই করবেন। আর বাকিটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আমি আবার বলবো, খুব জোর গলায় বলবো, এটা আজকে না, আমি দীর্ঘদিন ধরে বলে আসছি যে আপনি আপনার পেশেন্ট নার্সিংহোমে ভর্তি করেছেন, হসপিটালে ভর্তি করেছেন, এরা কিন্তু সুস্থ মানুষকে অসুস্থ করে ট্রিটমেন্ট করে, এরা কিন্তু মরা মানুষের ট্রিটমেন্ট করে।
হুম হুম
সেটা আরজি করে দেখলেন তো।
হুম
হ্যাঁ, সুস্থ মানুষকে কিভাবে মানে কেটে তার শরীরের অঙ্গ বাইরে পাচার হয়ে যাচ্ছে, যাচ্ছে কিনা দেখে শুনেছেন তো?
হ্যাঁ, আর একদম একদম একদম
হ্যাঁ, তা মানুষকে মানুষের চেতনা বাড়াতে চাই সবুজকে পাশে।
একদম সবুজ পাশে থাক, সবুজকে নিয়ে আমরা এগিয়ে যাই, তাহলে একদিন আমরা হয়তো আর থাকবো না, আমাদের পরে এই পৃথিবী সবুজায়ন হবে, পরবর্তী প্রজন্ম সুখে শান্তিতে থাকতে পারবে।
আচ্ছা, আর একটু আসুন।
চলুন আমরা এগিয়ে যাই। আরো প্রচুর গাছ, কিছুটা তার সংগ্রহ দেখাচ্ছি।
এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা।
ওনার ইন্ডিয়ান সিকিম মালটা, বেশ
হুম, এটার দাম খুব কম, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে দাম রেখে।
আচ্ছা, ননিটার দাম বলা হয়নি, এটা সত্তর টাকা দাম।
আচ্ছা, সত্তর টাকা। ননিটার দাম আমরা ভুলে গেছিলাম, তো সত্তর টাকা।
তিন তিন ফুট তিন ফুট হাইট, তিন ফুটের বেশি হাইট আছে।
তিন ফুটের বেশি হাইট আছে।
এদিকে এই কটা আরো বয়স্ক গাছ আছে, ওগুলোর দিকে একটু বয়স কম।
আচ্ছা, কিছু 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 গাছ থাকতে থাকতে বয়স্ক হয়ে গেছে, সেটা উনি বললেন।
আচ্ছা, এটা হচ্ছে গোলাপ জাম, এটা গুটি কলম, গুটি কলম, এটার দাম আশি টাকা।
তো গোলাপ জাম গুটি কলম আশি টাকা।
আর এটা না আছে নর্মাল জারমুলের ভ্যারাইটি, এটা চারটে পাঁচটা রয়েছে, এটা পিঙ্ক আছে, রেড আছে, গ্রিন আছে, এগুলো সবই আমি তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি।
জামরুল, হ্যাঁ আচ্ছা ঠিক,
আচ্ছা, দামটা এটা পঁচিশ টাকা বিক্রি করছি।
হ্যাঁ আচ্ছা, এটা পঁচিশ টাকা বিক্রি করছেন। এই লেবু গাছটা দেখিয়ে দিলাম আরেকবার।
আচ্ছা, ওইটা ওই জারমুলটা ওটা হচ্ছে রেড, ওই একবারে সব কটা বলে দিলাম, ওটা আর দেখাবো না।
হ্যাঁ, দূরে দূরে ওই জামরুল গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই জামরুল গাছগুলো রেড জামরুল আছে। দাম কিরম রেখেছেন?
ও তিরিশ পঁয়ত্রিশ, বেশি কারোর কাছে নিচ্ছে।
তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যেই দাম। আচ্ছা,
চলুন ওদিকে যাই।
পাইনাপেল গাছগুলোর দাম যদি আগে বলা না থাকে তো আবার বলে দিচ্ছি আমরা ভিডিওতে, পঞ্চাশ টাকা করে দাম।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ,
দেখুন একটা আমি তুলে দেখাচ্ছি আপনাদের, নিচ থেকে ওপর পর্যন্ত।
না এটা ছোট গাছ, এদিকে বড় গাছ আছে, ওখানে অনেক ভালো ভালো গাছ আছে। এটা ব্যানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গো
এটা আমি একশো টাকা বিক্রি করছি।
একশো টাকা।
এটা হচ্ছে গোল্ডেন আতা।
গোল্ডেন আতা, আচ্ছা দাম কিরম রেখেছেন এটা?
হ্যাঁ, গোল্ডেন আতা, এটা একশো টাকা।
একশো টাকা। চলুন এগিয়ে যাই।
এটা হচ্ছে বাড়ি এগারো।
বাড়ি এগারো, হুম
হুম, এটা বাড়ি এগারো, এটা আমি একশো টাকা বিক্রি করছি।
বাড়ি এগারো আম গাছ, এটা একশো টাকা ভ্যারাইটি এটার দাম। চলুন বন্ধুরা ভেতর দিকে যাওয়া যাক।
এটা এই কাঁঠালটা দেখছেন, এটা রেড আর্লি, লাল কালার হবে বা তাড়াতাড়ি হবে।
হুম আচ্ছা, রেড আর্লি কাঁঠাল, এটা দাম কিরকম রেখেছেন?
হ্যাঁ, এটার দাম আশি টাকা। এটা হচ্ছে আপনার চৌসা আম,
আশি টাকা। চৌসা, এটা তো আমাদের পুরনো ভ্যারাইটি,
পুরোনো ভ্যারাইটি, কিন্তু এর ডিমান্ড খুব। অরিজিনাল চৌসা, ভালো ভ্যারাইটি, এটার দামও কম না, এটা আমি একশো তিরিশ টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ একশো তিরিশ টাকা করে রেখেছেন।
এদিক দিয়ে ঘুরে আসুন।
আচ্ছা চলুন, হুম,
এটা হচ্ছে লটকন, বাংলাদেশের সেই বিখ্যাত ফল লটকন।
লটকন।
খুব বড় বড় গাছ আছে, একদম গোড়ায় জোরের গাছ মিলিয়ে গেছে।
আচ্ছা,
এটার দামও কম না, এটা তিনশো টাকা রেট আছে।
তিনশো টাকা লটকন ফল।
আচ্ছা, ওই রাস্তা দিয়ে যাই। এটা পুরো বেডটাই হচ্ছে ক্যালকাটা পাতি,
পুরো বেডটা দেখে নিন, একদম মাথা থেকে মাথা পর্যন্ত।
ওটাও ক্যালকাটা পাতি, ওই দেখেন
এবং ওপারেও আরেকটা বেড আছে, মাঝখান দিয়ে আলকাটা আছে মানুষের চলাচলের রাস্তার জন্য। তবে ভুল করবেন না, এই সাইডে একটু সামান্য একটুখানি তেজ তেজপাতা গাছ আছে সামান্য।
ওটা তেজপাতা আছে। এটা পঁচিশ টাকা করে বিক্রি করছি।
তেজপাতা পঁচিশ টাকা করে, আর ক্যালকাটা পাতি পঁচিশ টাকা করে।
এই ক্যালকাটা পাতিও পঁচিশ টাকা বিক্রি করছি।
তো একই বেডে দামের সুবিধার্থে হয়তো উনি রেখেছেন, না হলে লেবুর বেডে ওখানে কটা তেজপাতা রাখা অর্থ হয় না, তো দামটা মিলন্তি হওয়াতে মনে হয় সেই জন্যে রাখা আছে। তো চলুন এগিয়ে যাওয়া যাক। এখানে কিছু কুলের ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এগুলো কি কুল? বাউকুল বা গ্রিন বাউকুল।
এটা গ্রিন বাউটা। হুম,
এগুলোর চারার সাইজ কিরকম আছে? ছোট ছোট চারা,
না এটা পরিষ্কার করা হয়নি, চারা ভালো চারা আছে, ঘাস পরিষ্কার করে দিলে।
দেখুন গাছে এখনই ফুল এসেছে।
এটা পনেরো টাকা রেট আছে, কুলের রেট একটু বেশি আছে।
আচ্ছা, বাউকুল, গ্রিন বাউকুল পনেরো টাকা।
আর এটা দেখাবেন, এটা হচ্ছে বল আছে।
বল সুন্দরী,
হ্যাঁ,
ছোট ছোট চারা। এগুলো কিসের, গ্রাফটিং না কলম?
এই গ্যাপটিং কলম হয় না এমনি।
গ্রাফটিং। আচ্ছা, ফুলের কলম হয় না, উনি বললেন গ্রাফটিং। পুরো বেড কি সুন্দর ছোট ছোট চারা একদম। যারা বাণিজ্যিকভাবে করতে চান তারা এখান থেকে সংগ্রহ করবেন, এবং আপনারা বড় জায়গায় জমি জায়গা আছে তারা এগুলো বাসাতে, এগুলো কুড়ি টাকা করে কুলের চারা।
এটা কুড়ি টাকা রেট আছে এখন। অনুপ, অনুপ।